মুকুন্দ, মুকুন্দ,
জয় নিতাই, জয় প্রভু। ট্যাক্সি ডাকবো তো?
দূর হতো বাবা, ট্যাক্সি ডাকছি, এদিকে আয়। নে, এই টাকাটা নে, ওই বাকিওয়ালাদের দিয়ে ওদের কাছ থেকে মালপত্রগুলো ওই ভাড়ার ঘরে তুলে দে, বাগান দিয়ে তুলে দিবি, যা।
আচ্ছা,
ও হ্যাঁ হ্যাঁ, এই শোন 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 শোন, ওরা কি করছে না?
কারা ওই বাকিওয়ালারা?
আরে দূর হতবাগা, বাকিওয়ালারা কেন, কীর্তনিয়ারা।
ও, এই তারা তো ঝোলা থেকে এতটুক, এই এতটুক একটা কি ঠাকুর বার করেছে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। হ্যাঁ, বলেছে ভোগ দিতে হবে। ও আর হ্যাঁ, এই এইটা দিয়ে বললো, এটা দিয়ে বললো এটা তো ডাক্তারে দেখে যা, ভোগের ব্যবস্থা করতে হবে। আরো বলেছে মাইকের ব্যবস্থা করতে।
মাইক?
আগে হ্যাঁ, আরে এই আপনার ওই সাদা প্লাস্টিকের দেওয়াল নসি মুছে মুছে নসি দেওয়াল বানিয়ে ফেলেছে।
সে কি রে?
আর যে তিনটে গোলাপ গাছের চারা পুঁতেছিলেন সিঁড়ির ধারে বাড়িয়ে বাড়িয়ে মাটির তলায় ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আরো বলেছে, হ্যাঁ, কেলে কেলে সাতটা কুকুর পুষেছে, মানুষে খেতে পারছে না, কুকুরে খাওয়াচ্ছে নাচবো। হ্যাঁ, এই টাকা থাকলে কি না হয়, ভূতের বাপের শাস্তি হয়।
তুই বিনা প্রতিবাদে এসব শুনে আসলি?
হ্যাঁ, ওরা আপনার লোক।
আচ্ছা তুই কার লোক? তুই কার লোক?
কেন আপনার লোক?
হ্যাঁ তুই কার লোক? হ্যাঁ আমার লোক হয়ে আমার নামে তুই নিন্দা শুনে আসলি?
হ্যাঁ, নিন্দা তো তেমন করেনি, এই বড় লোক বলিস আর কি।
পারবি? বড় লোক বলাটার একটা গালাগাল, জানো না? এই কানাকে কানা বলতে নেই, খোঁড়াকে খোঁড়া বলতে নেই। আচ্ছা যাই হোক, যা সে যা আবার হয়ে গেছে, এক কাজ কর, ও ওদেরকে গিয়ে বৃন্দাবন দেখা, যা।
তা এই বৃন্দাবন কিভাবে দেখাবো? এই ক্যারাটে কুংফু চালিয়ে দেবো, দেখবো সব কটারে একসাথে পারা যায় কিনা।
আরে না না ওসব না, তুই এক কাজ কর, আমাদের ওই সাতটা কুকুর আছে, একসাথে খেলিয়ে দে, এই এদিক থেকে ওদিক, যা যা যা।
বর্দা, বর্দা যা করবে আমাদের সাথে পরামর্শ করে করবে।
হ্যাঁ
তোমার মনে আছে গতবারে ওই ফুল চুরি ঠেকানোর সময় তুমি ওই সাতটা কুকুর লেলিয়ে দিয়েছিলে, মনে পড়ে?
কেন কুকুর? ও
হ্যাঁ হ্যাঁ তো মামু, সেই আবার সেই লাট্টু বলে একটা ছেলেকে কুকুরে কামড়ে দিল, আর তার বাবা দল বল নিয়ে চড়াও, থানা পুলিশ পার্টির লোকজন, ইস, কি অবস্থা। শেষ অবধি দু হাজার টাকা তোমাকে ক্ষতিপূরণ দিতে হলো, মনে আছে?
হ্যাঁ, আর তারপরে ওই যে টুলের ওপর উঠে হাত জোর করে ক্ষমা চাইতে হয়েছিল। তোমার তোমার ভুলো মন তুমি ভুলে যেতে পারো, কিন্তু তোমার অপমান আমরা ভুলিনি বর্দা। মনে রেখো, এই আমরাই তোমার আপনজন।
বড়দা তো সেটা মনে করে না।
হুম।
বড়দা ভাবে বড়দার আপনজন না সব ছড়িয়ে আছে ওই যে রাস্তাঘাটে।
আমি বরঞ্চ গিয়ে ওই সাতটা কুকুরে লেলিয়ে দিই, কারোর কিছু করার ক্ষমতা থাকবে না। আমি জানি এদের পিছনে কোনো পার্টির হাত নেই, এই না সিপিএম আর না তৃণমূল।
বেশি পাকামি করতে হয় না, এটা বড়দের ব্যাপার। চলো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আমাদের বাড়ির একটা সম্মান আছে না আমাদের। মেজো, মেজো শোন না, শোন না, আমি কি বলছি আর শুনবি তো দাঁড়িয়ে। শোন না, ও মেজো, পার করে দে, সামাল দিয়ে দে একটু কোনোভাবে।
ওই মুকুন্দ,
হ্যাঁ মুকুন্দ,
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 আচ্ছা ওই হেড গোসাইকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা।
বড়দা, তোমার মুখ থেকে না ওই গদ গদ বৈষ্ণব ভাবটা একটু সরাবে, হাত জোর করে গেছো কেন?
ও তাই তো,
বড় মামু, বড় মামাকে না পুরো প্রভুপাদ সুধাংশুর মতন লাগছে। বড় মামা তোমাকে যা লাগছে না।
খুব পাকামি করছিস কিন্তু। হ্যাঁ, খুব দল বদল করতে শিখেছিস। রাত্রে আসিস আমার কাছে গল্প শুনতে, আসিস, দেখাবো তোকে।
হ্যাঁ বড়দা, আপনার গোসাই।
হ্যাঁ ওই ও গোসাই না,
এই মালিক আনতে গেছে। এই যে চা কোথায় চা? আরে কি রে খোকা, সিগারেট আনলি না? আর হ্যাঁ, লবঙ্গ আর মধু, এই মধুটাই আমাদের গলাটা নরম রাখে কিনা। কদিন গাইতে হবে? এই নবরাত্রি না আঠারো রাত্রি?
বন্ধু বন্ধু, অনিবার্য কারণে না আজকে আমাদের এখানে কোনো কীর্তন হচ্ছে না। হ্যাঁ, এই আপনারা দয়া করে শোরগোল করবেন না। আমাদের এই সাতটা কুকুর কীর্তন একেবারে সহ্য করতে পারে না, শুনলেই চেন ছিঁড়ে বেরিয়ে আসে।
নাকি?
এই গত আষাঢ় মাসে টগর অষ্টমীকে এমন কামড়েছিল, এই পনেরোটা স্টিচ করতে হয়েছে। অতএব আমার অনুরোধ যে আপনি আপনার ওই দলবল নিয়ে এবারে কেটে পড়ুন। আর আমাদের ওই সব থেকে মেজাজি কুকুরটা আবার সকাল থেকে চেনে বাঁধা হয়নি আর কি। মানে কীর্তনটা না, কীর্তন করতে হয় শান্ত মনে, নিরাসক্ত মনে, বিপদের ভয় নিয়ে কিন্তু কীর্তন হয় না। অতএব
আমরা কি শুধু মুখে চলে যাবো? মানে বলছিলাম কি ঠাকুরের সেবাটা।
ওই সেবা টেবা আপনি আখড়ায় গিয়ে করবেন, আমি আপনাকে সিধে দিয়ে দিচ্ছি, কেমন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আরে বে খুশি, আরে পাঁচশো টাকা দিয়ে দিস আমাদের এই মেয়েটির নামে প্রভুপাদকে পুজো চড়িয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই দাদা বেশ, তোমার নাম কি খুকু?
আগে প্রজ্ঞা অস্মিতা চ্যাটার্জি।
প্রো প্রো ও মিষ্টি।
মিষ্টি, ওনা মিষ্টি, হ্যাঁ ওইটাই ঠিক হবে।
হ্যাঁ
এই মা জননী শীতেটা।
আরে হ্যাঁ, মুকুন্দ, চাল আলু কলা টলা দিয়ে ওকে একটা সিধে দিয়ে দে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আচ্ছা, আসি, হ্যাঁ আসি আসি। এই আসতে আরে আরে কুকুর চেপেছে।
হ্যাঁ
জয় গুরু, জয় গুরু। দাঁড়া দাঁড়া
ম্যানেজমেন্ট বড়দা, ম্যানেজমেন্ট একটা সাবজেক্ট, এটার উপর দখল না থাকলে এমনি সব হয় না।
মেজো, তুই আমার গর্ব বুঝলি, তুই আমার গর্ব।
কার ভাই দেখতে হবে।
আরে আমি আশীর্বাদ করছি রে, দুহাত তুলে আশীর্বাদ করছি। একদিন সবাই ঘরে ঘরে তোর নাম জানবে রে, সবার ঘরে ঘরে তোর নাম জানবে।
আহা কি ছিরি, বহুরূপীর মতো রূপ পাল্টাচ্ছে ক্ষণে ক্ষণে, এই তলোয়ার হাতে লড়ছে, এই কোলাকুলি। হুম,
রাখ এটা, কিছু কিনে খাবি বুঝলি?
বড়দা তুমি তুমি না
আমরা শুধু দেখবো।
আরে এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তোরা হলি ওই থার্ড পারসন সিঙ্গুলার, এ তোদের এর মধ্যে কিছু নেই।
আচ্ছা এসো, দুজনে হুলোর মতো লড়ে না আমাকে সালিশি মানতে এসো, তখন আমি তোমায় ডেকে দেবো। এই মিষ্টি আয় তো।
এই মিষ্টি মিষ্টি মিষ্টি, শোন শোন, তুই যাস না, তুই যাস না। তোকে আজকে আমি প্রেশার মাপা শেখাবো, বুঝলি?
কখনো না, ও এখন এনসাইক্লোপিডিয়ার সি সেকশন পড়বে
কেন? কেন?
মামা একটা কথা বলো তো, গরুর প্রেশার কোথায় মাপে? ওই ওই সামনের দুটো হাতে না ওই পিছনের দুটো পায়ে?
গরুর
বোধহয় ন্যাজে।
ম্যাচ এমন একটা জিনিস হলো, ও ওটা ওই গরুর পেছনে ঝোলে লম্বা দড়ির মতো, ওই গরু যেখান থেকে গোবর টোবর বেরোয় ওই সেই জায়গাটাকে ঢেপে ঢেকে রাখে, বলতে পারিস ওটা একটা আবু। গরুর ন্যাজে নাকি। অবশ্য বাদ দে, দাঁড়া আমি দেখছি ওই পশু চিকিৎসার বইটা ঘেটে দেখি কিছু পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, এলে তো এলে আমার লাইনে এনসাইক্লোপিডিয়া বড়দা, এনসাইক্লোপিডিয়া।
আসি আসি।
এই শোন শোন শোন, আরে শোন তো, আজকে জলখাবার কি হয়েছে?
লুচি আর সাদা আলু চচ্চড়ি।
লুচি হয়েছে রে।
বড়দা, এই পুষিটা না ঠিক আমাদের ওই মায়ের মতো হয়েছে রে, কি চাইছি ঠিক বুঝে ফেলে। আর কাল রাতে আমি লুচি স্বপ্নে দেখেছি।
মামু সঙ্গে কিন্তু পুডিংও আছে, স্বপ্নে কি সেটাও ছিল?
পুডিং রে, পৃথিবীটা এত সুন্দর কেন বল দেখি? কেন বল?
এই
খুশির হাতের রান্না আছে বলে। চল
এই চলো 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 চলো, লুচি লুচি লুচি।
চল, লুচি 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 খাবো, চল চল চল।
লুচি?
হ্যাঁ,
লুচি হচ্ছে বুঝি?
আরে দেখ দেখ,
হ্যাঁ রে, আমি পাবো না?
বড় ঠাম্মি,
আয় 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 আয়।
আরে মাসি কোনো খবর না দিয়েছে।
ভালো আছিস তো? ভালো আছিস তো?
মাসু তুমি একা এলে মাসু?
হ্যাঁ। এই মা, একা আসবো না তো, একা আসবো না তো কি, সেই কাশি থেকে ট্রেনে চেপে হাওড়া, আর সেখান থেকে ট্যাক্সি করে চলে আসা।
ও
এতটা পথ তুমি একা এলে কি করে?
হুম,
একা নয়, একা নয়, আমার গুরুদেব গুরুবোন সবাই এসেছে ওই হাওড়া পর্যন্ত। তারপরে ওই যে আমার সই বিমলি, সে তো থাকে আবার ওই বরানগর, তা একা যেতে হবে শুনে সে তো ভেবেই অজ্ঞান হয়ে যাচ্ছিল। আমি তাকে বললাম ঘাবড়াস ঘাবড়াসনি, আমি তো পেনেটি যাবই, চল তোকেও নামিয়ে দিয়ে যাই।
মাসু, তুমি কিন্তু এখনো ড্যাম স্মার্ট।
যা যা, মস্করা করিসনি।
এই মিষ্টি মিষ্টি, যা ঠাম্মিকে ভেতরে নিয়ে যা, যা
হ্যাঁ বড় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে
ভেতরে নিয়ে যাও,
ভেতরে নিয়ে যা, যা।
বাবা।
যাও যাও
কিরে, তোর পরীক্ষা হয়ে গেছে?
হ্যাঁ এই তো সবে
ঠিক আছে। আর খুশি? খুশি ঠিক আছে তো?
চলো চলো চলো।
যাও।
হ্যাঁ চল।
যাক, তাহলে আজকে আর ওই চেম্বার টেম্বার যাবো না, বুঝলি?
ঠিক বর্দা, কর্তব্য কর্ম সবার আগে। বাড়িতে বড় পিসি কি ছোট মাসি এসেছে বলে ডাক্তাররা যদি চেম্বার যাওয়া বন্ধ করে দেয়, তো রুগীগুলো যায় কোথায়?
ও অমনি প্রফেসরের জ্ঞান। তা আজকে তো সোমবার, প্রফেসরের কলেজ যাওয়া হয়নি কেন?
আমার আজকে অফ ডে।
Off day? সোমবার আবার কিসের অফ ডে?
না না, আমার অফ ডে বর্দা, এটা কলেজের না, কলেজ কিন্তু খোলা আছে।
না না মানে অফ ডে করে করেই তো দেশটা গেল।
অফ ডেটা আমার। না না, off day is a concept, off day is a concept.
বড় ঠাম্মি, তুমি কাশিতে কি করো গো?
হুম,
সকাল সন্ধ্যা ঠাকুর পুজো করো?
না না, আমরা যেখানে থাকি সেটা তো একটা আশ্রম। গুরুদেবের যে রাধা মাধবের মন্দির আছে, সেখানে সকাল সন্ধে পুজো হয়, আরতি হয়। আমি বাবা পুজো আর্চার এত ভক্ত নই, সে তো তুই জানিসই। কিন্তু ভোগের খিচুড়ি আমার দিব্যি লাগে। মাঝে মাঝে আবার পোলাও, আলুর দম এসবও হয় পূর্ণিমাতে।
বলো কি, পোলাও আলুর দম। আচ্ছা বড় ঠাম্মি, আমরা তোমার ওখানে বেড়াতে যেতে পারি না? আশ্রমে তো কারোর গেস্ট আসতেই পারে।
আসেও তো, সেই জন্য তো আমাদের গেস্ট হাউসও আছে।
তুমি ওখানে কি করো?
খেলা করি, যা শুনছিস তাই।
মানে?
আমাদের আশ্রমে অনেকগুলো ছোট ছোট অনাথ বাচ্চা থাকে, তাদের ওই প্রাইমারি স্কুলে পাঠানোর আগে একটু শিখিয়ে পড়িয়ে তৈরি করে দিই আর কি। তা খেলাই তো করি। কি ভারী মিষ্টি মিষ্টি সেই বাচ্চাগুলো, বুঝলি, তোর মতো।
যা বড় ঠাম্মি, তুমি যে কি বলো না।
পুষেরও কোনো আখেল নেই, লুচি নিয়ে জিজ্ঞেস করছে আর দেবো আর দেবো। ওরে বাবা, এ হলো বর্দা, খান দশেক লুচি দিয়ে ছেড়ে দিবি, তা না জিজ্ঞেস করছে থামবে কোনোদিন? এখন বোঝো ঠেলা।
কেন রে, কি হলো? ময়দা কি আবার মাখতে হবে?
না না, আমাদের খুশির ভাড়া কোনোদিন ফুরোয় না। ওই হয়েছে কি, বর্দা বসেছিল ওই কোণের দিকের টেবিলে, এখন আর বেরোতে পারছে না, গুঁড়িতে আটকে গেছে।
তো ঠিকই রইল।
বলছে মুকুন্দ মুকুন্দ টানাটানি করে।
মামু, তুমি কটা লুচি খেলে গো?
এই এই আমি এই ছত্রিশে খানা গেছি রে, নইলে এই পুডিংটা খেতে পারতাম না রে।
পুডিং না, ও পুডিংটাকে সত্যি কথা বলে অস্কার দেওয়া যায় বুঝলি। ও যা হয়েছে না।
কি গো বড় মামা, তুমি নাকি পেট ফেটে অজ্ঞান হয়ে গেছিলে?
হুম, আহা, কে বললো এসব কথা? কান দিবি না ওসব কথা, একদম কান দিবি না। ওসব সম্পূর্ণ রটনা, সম্পূর্ণ সাজানো ঘটনা।
বাবা বাবা, মুখ্যমন্ত্রীর ডায়লগ বলছো দেখি। আর আর এই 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 ভুঁড়ি আটকে যাওয়ার ঘটনাটা?
ও কেন ওই মেজর বদমাইশ, ও কেন ওই কোনার দিক থেকে দেওয়ালটায় আগে বসলো? আমি ওই কি বলে দেওয়ালের দিকে পিঠ করে বসছি, ওইটুকুনি জায়গা দিয়ে আমি তো কি আমার হুলো বেড়ালটা বেরোতে গেলে ওর পেট আটকে যেত। ওসব কথা কান দিস না।
বলি ও সুতো, বয়স তো অনেক হলো, এবার একটু খাওয়ার দিকে নজর দে বাবা।
তাই দিচ্ছে, খাওয়ার দিকেই নজর দিচ্ছে, শুধু খাওয়া আর তার চিড়িয়াখানা।
চিড়িয়াখানা?
চিড়িয়াখানা ছাড়া কি? ওই বাগানের একেবারে ওই প্রান্তে গরুর গোয়াল, তারপর সে কুকুরের খাঁচা, তারপরে বিড়ালের ঘর, তারপর পাখি খাঁচা, সব একদিকে করে দিয়েছে বলে এই এখন শান্তি করে বসে থাকতে পারছো।
আচ্ছা,
তা নইলে না দেখতে।
আচ্ছা তো সম্পূর্ণ না তো
হুম, আবার গরুর খাঁটি দুধ খাওয়াবে বলে কি করেছে জানো? গরু কিনলো, এখন তাদের সংখ্যা পাঁচ। গত দু মাসে তারা খড় খেয়েছে আঠেরো হাজার টাকা।
দুশো ছাব্বিশ।
আরে হ্যাঁ, আঠেরো হাজার দুশো ছাব্বিশ। কিন্তু তারা দুধ দিচ্ছে এই ঘন্টা। আমরা সেই রামখেলোয়ানের খাটাল থেকে দুধ কিনেই খাচ্ছি।
বলিস কি রে?
হুম,
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু।
কে কে
কে আসলো?
দেখ না, আশ্চর্য তো। কে
মুকুন্দ।
মুকুন্দ, দেখ না, দেখ না বাবা।
কে এ কে?
এই দেখো, আপনি কে, কোত্থেকে এসেছেন, কাকে দরকার? ডাক্তারবাবু চেম্বারে, প্রফেসর কলেজে, দিদি স্কুলে, আর মাসিও তো কলেজে। তা আপনার কাছে চাই?
ভেতরে যাবি?
আপনার জন্য বকা খাবার।
কাকে চাই?
আগে আমি ওই ডাক্তারবাবু চেম্বার থেকে এলুম, আমার আমার পেট খারাপ, এখন তখন অবস্থা। ডাক্তারবাবু তো চেম্বারে যাননি, তাই ডাকতে এলুম।
ডাক্তারবাবু নেই, ডাক্তারবাবু বাড়ি নেই। তুমি এক কাজ করো, ওই পাড়ার ভোলা ডাক্তার আছে, তাকে ডেকে নিয়ে যাও।
বড়দা, তোমার কোনো সোশ্যাল রেসপন্সিবিলিটি নেই?
হ্যাঁ,
ছি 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 ছি।
আগে আমি তো ফিস দিতে পারবো না, শুনেছি ডক্টর সুধাংশু মুখার্জি নাকি দয়ার অবতার, তিনি না দেখলে আমার বাবার কি হবে।
ফিজ ফিজটা না, দাঁড়াও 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 দেখছি। যাও যাও, তুমি ওই ভোলা ডাক্তারকেই ডেকে নিয়ে যাও, বুঝলে? হ্যাঁ, তুমি ভোলা ডাক্তারকে
আগে আপনি ভারী দয়ালু। তবে ডাক্তারবাবু কি বাড়িতে নেই?
ডাক্তারবাবু তো, ডাক্তারবাবু ও কি তীর্থে গেছে, তীর্থে গেছে ডাক্তারবাবু, তীর্থে গেছে।
আচ্ছা আচ্ছা
তবে আপনার বলা এই যন্ত্রটা?
ও জয়ন্তটা এই ডাক্তারবাবু চেম্বারে ফেলে এসেছিলেন, এই যে হ্যাঁ দিতে এলাম। আমি তো ডাক্তারবাবুর কি বলে ওই কর্মহীনা, ওনার জন্যই তো অপেক্ষা করছি। তুমি আর দেরি করো না, হ্যাঁ তুমি আর দেরি করো না, যাও।
তবে আর দুশো টাকা দেন, ওষুধ কিনতে হবে যে।
আরো দুশো?
হুম, দাও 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 দাও,
বেশ, এই নাও, এই নাও দুশো, ভালো তো
দারুণ।
যাও যাও, এবারে
তবে আসি, আসি।
এসো এসো। রে দেখলি
দেখলাম,
তোরা আবার আমার সাথে এমন করছিস? এমন সুন্দর সকালটা এক পাল রুগীর মাঝখানে কাটাতে কারো ভালো লাগে? আজকে আবার মাসু এসছে রে। মাসু তুমি বলো না তো।
না না সুদো, আমি তো এখন হপ্তাখানেক আছি। যা বাবা, তুই রুগী দেখেই আয়।
তাকিয়ে দাও। কি
আবার
যাও যাও।
এই ভারী শিশু দুটোকে নিয়ে আমি কি করি বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ
কখন চেম্বারে যাবে, কখন ফিরবে? আজকে আবার শরৎদাকে খেতে বলেছে, সে বেচারা ভালো মানুষ এই এই এলো বলে। যাও না
দাঁড়া দাঁড়া, দে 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 যাচ্ছি, দাঁড়া, যেতেই হবে।
হ্যাঁ
বাবা আচ্ছা, পুডিংটা খেলাম
হ্যাঁ খেয়েছো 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 খেয়েছো।
রয়েছে।
না নেই।
খুশি ফ্রুটস টুটস কিছু দিবি না রে?
এখন আর কিচ্ছু না। তুমি বাহান্নটা লুচি খেয়েছো, আগে সেটা বলো।
তা বটে। আচ্ছা খুশি, একটা কথা ভাবছিলাম বুঝলি, এদিকে শোন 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 শোন, এই ভাবছিলাম ওই আজকে আসার পথে একবার রামখেলোয়ানের ওই খাটালটা ঘুরেই আসি, ওকে বলি ওই পাঁচটা গরুকে নিয়ে যেতে, তাতে ওর ওই আঠেরো হাজার টাকা গায়ে গায়ে শোধ হয়ে যাবে।
আবার কি বলো?
এই হাতি পোষার খরচায় গরুগুলোকে পুষছি, এ একটু দুধ দেওয়ার নাম নেই। এভাবে হচ্ছে না, এভাবে।
না কেন কেন কেন? তোমার ওই কালো গরুটা ওয়ান্স আপন এ টাইম দিন তিনেক দুধ দিয়ে ফেলেছিল, আর তুমি সেই আনন্দে কলতলায় রবারের চটি পায়ে নাচতে গিয়ে পড়ে গিয়েছিলে।
সে
সেই অনারে সেই অনারে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হলো, আর তুমি বলেছিলে সেই সিন্নিতে এত নাকি ফ্যাট, দুধের ফ্যাট, যে সাবান দিয়ে হাত ধুতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে
মাসি আবার সেই মেজারিং গ্লাসে করে প্রত্যেককে এক আউন্স করে দুধ খাইয়েছিল, আর সেই খাঁটি দুধ খেয়ে সবার তো পেট খারাপ। গরুর ভাষা নেই, সে প্রতিবাদ করতে পারে না, তাই বলে তুমি তাকে যা খুশি তাই অপবাদ দেবে?
আহা দিয়েছিল দিয়েছিল একবার না হয় দিয়েছিল, আর দিয়েছে কি?
কেন দেয়নি?
তোর মতো এক গুয়ে বলে দেয়, তোর মতো এক গুয়ে বলেই দেয়নি।
হ্যাঁ,
দিতে পারি কিন্তু কেন দেবো?
মানে আমি আমি আর তোমার ওই ভুসো কালো গরু এক ক্যাটাগরিতে পড়লাম?
বড় কি করবে করো। একে একে
অসম্ভব। Sorry, I walk out.
ও সুদো, এই বাচ্চাটার পেছনে আবার অমন করে লাগা কেন? মানু, ও মানু, আয় মানু।
মাসু মাসু, ছেড়ে দাও ছেড়ে দাও, এদের দুই হুলোর লড়াই সর্বক্ষণ লেগে আছে। তুমি ভেতরে চলো।
আমি আর পারি না, তোরা এত ঝগড়া করিস।
রাতে কি খাবে বলো তো?
ওই যা হোক একটা হলেই হলো।
চলে গেল,
তুমি যাও
যাই তবে। তারা তারা ব্রহ্মময়ী তারা।
তাড়াতাড়ি।
আপনি ডাক্তার সুধাংশু মুখার্জি?
আগে না,
সে কি বাড়ির বাইরে লেখা রয়েছে?
তাই নাকি?
নিজের বাড়ি নিজে ভুলে গেছেন, নিজের নামটাও মনে করতে পারছেন না। আপনার সঙ্গে কথা আছে, বসুন।
এ মনে হচ্ছে ওই কীর্তনওয়ালাদেরই কাজ। হ্যাঁ, বড়দারে যদি পুলিশে ধরতে আসে না, আমরা খুব জোর ফাইট দেবো। আর মিঠুন, আর মিঠুন আমার গুরু, ওই পাঁচিলের ওপর থেকে লাফিয়ে এসে জোড়া পায়ে মারবো থুতনিতে, তারপর বড়দারে নিয়ে জঙ্গলে গিয়ে এসকেপ করবো।
মুকুন্দদা, এই শহরে তুমি জঙ্গল পাচ্ছ কোথায়?
এই এত বড় শহর, একটা জঙ্গল পাবো না, আর নইলে খুব চিল্লামিল্লি করবো।
আরে বাবা, বাড়িতে চোর এলে লোকে পুলিশ পুলিশ বলে চেঁচায়, আমরা কি বলে চেঁচাবো? বাড়িতে পুলিশ পড়েছে বলে?
বসুন।
চেয়ারটা বসতে দিচ্ছেন না যে।
আপনি তো মশাই হাতলে বসছেন।
বস।
চেয়ারে বসতে গেলে দুটো হাতলের মাঝখানে বসতে হয়।
ও তাই তো, তাই ঠিক ঠিক ঠিক।
সবকিছুরই তো একটা হিসাব আছে। চেষ্টা করুন, ট্রাই এগেন ডক্টর মুখার্জি।
বসছি, বসুন।
কি ব্যাপার, তোরা এখানে গুপ্তচরের মতো দাঁড়িয়ে আছিস কেন?
আরে বড়দারে পুলিশে ধরছে, তাই আমরা অ্যাকশনের জন্য তৈরি হচ্ছি।
পুলিশে ধরেছে মানে? কার হুকুমে বাড়িতে পুলিশ ঢুকেছে? কি ব্যাপার? Yes, officers? Oh, see what damage you have done to the table with your uncivilized boot. See, manners, gentlemen, manners. Behave yourself. This is not your police station. So, officers, officers, may I know what brings you here?
আমরা একটা ইনভেস্টিগেশনে এসেছি,
Investigation? এখানে কিসের ইনভেস্টিগেশন?
একটা সাইকেল চুরি।
সাইকেল? কার সাইকেল? আপনার?
তার আগে জানা দরকার আপনি কে।
I am Professor Manindra Mukherjee, Doctor Mukherjee মেজো ভাই।
আপনি কি করেন?
চোরাই সাইকেলের ব্যবসা করি। আপনি ওই নোংরা জুতোর দাগটা মুছেছেন?
হ্যাঁ স্যার, মুছে দিচ্ছি। মোছার জন্য একটা কিছু দিন।
আপনার পকেটে রুমাল নেই?
না স্যার, ইয়ে মানে রাখা হয়ে ওঠে না আর কি।
স্ট্রেঞ্জ। তার মানে যদি হঠাৎ হেঁচে ফেলেন আর নাক দিয়ে যদি কিছু বেরিয়ে আসে, তাহলে কি ওই জামার হাতা?
আজকে স্যার তেমন কেস কখনো হয়নি, তবে তেমন হলে ওই জামার হাতা।
যে কোনো ভদ্রলোকই কমপক্ষে একটি রুমাল রাখে।
বলছিলাম কি, আমার তো চেম্বারে রোগীরা অপেক্ষা করছে।
ইয়েস ইয়েস, যাবেন, বসুন, কয়েকটা কথা আছে,
বসতে হবে।
বসুন।
বেশ।
আপনি পার্থ মুখার্জিকে চেনেন?
পার্থ মুখার্জি? না, পার্থ মুখার্জিকে চিনি না, না কোনোদিন নাম শুনিনি পার্থ মুখার্জিকে। না,
জাস্টিস পার্থ মুখার্জির নাম শোনেননি? চেনেন না আপনি?
আমরা জাস্টিস পার্থ ব্যানার্জিকে চিনি।
আমরা তো আমরা তো পার্থ ব্যানার্জিকে চিনি গো।
Yes yes, Partha Banerjee.
আপনি মশাই পুলিশ অফিসার হয়েছেন, জজ সাহেবের টাইটেল জানেন না?
নাম জানে না জজ সাহেব,
এদিকে একজন ফেমাস রেসপন্সিবল ডাক্তারকে সাইকেল চোর সন্দেহে জেরা করতে এসেছেন।
জজ সাহেবের নাম জানে না।
ব্যাপারটা জজ সাহেবকে জানাতে হবে দেখছি।
হ্যাঁ
মিষ্টি, দেখ তো পার্থ মামাকে ফোনে পাওয়া যায় কি।
হ্যাঁ মামা।
Please please don't do that. আমি ধনে প্রাণে মারা যাব। পার্থ স্যার ভীষণ রাগী।
আচ্ছা, আপনি এই মুখার্জি প্যালেসে ঢোকার আগে অনুমতি নিয়েছিলেন?
আজ্ঞে না স্যার,
এই সহজ সাদা সিধে আত্মবলা মানুষটাকে নিয়ে আপনার ওই পুলিশি কায়দায় খেলা করছিলেন।
জাস্ট একটু অভ্যাস বশত।
আপনার পায়ে কি কি আপনার পায়ে?
জুতো সে তো আপনিও পরে আছেন।
এটা আমার বাড়িতে পড়ার চটি। আপনি মশাই বাইরের জুতো মশমশিয়ে এসে এখানে ঢুকলেন, তার মানে যেভাবে চোর ডাকাত গুন্ডা বদমাশ ধরতে যান সেইভাবে এসে ঢুকেছেন। জানেন কোথায় দাঁড়িয়ে আছেন? Any idea? আপনি জমিদার কাশী প্রসাদ মুখোপাধ্যায়ের বাড়িতে দাঁড়িয়ে রয়েছেন, যিনি।
হ্যাঁ তাই তো।